পলাশবাড়ী হোসেনপুর ইউনিয়নে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভিডাব্লিউবির চাল বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার দুই নং হোসেনপুর ভিডাব্লিউবি কর্মসূচির আওতায় দুইশো ছেষট্টি জন সুবিধাভোগীদের মধ্যে তিরিশ কেজি করে চার মাসের একশো বিশ কেজি করে চাল সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে বিতরণ করা হয়েছে। সোমবার দশ নভেম্বর দুপুরে উপজেলার হোসেনপুর ইউনিয়ন পরিষদের উদ্যোগে হাঁসবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এ চাল বিতরণ উদ্বোধন করেন হোসেনপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তৌফিকুল আমিন মন্ডল টিটু। এ সময় উপজেলার মহিলা বিষয়ক কর্মকর্তা শাহনাজ আক্তার, ট্যাগ অফিসার, ইউপি সচিব, হিসাব সহকারী মাহিদুল ইসলাম, ইউপি সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চাল বিতরণের বিষয়ে তৌফিকুল আমিন মন্ডল টিটু চেয়ারম্যান বলেন, অত্যন্ত স্বচ্ছতার সহিত সুবিধাভোগীদের মাঝে এ চাল বিতরণ করা হচ্ছে। ভিডাব্লিউবি কর্মসূচির আওতায় মাসিক তিরিশ কেজি করে চার মাসের একশো বিশ কেজি চাল একসঙ্গে পেয়ে উপকারভোগী দরিদ্র নারীদের মাঝে খুশির আমেজ দেখা যায়।
চেয়ারম্যান দুই নং হোসেনপুর ইউনিয়ন। আজকে আমার ইউনিয়নের ভিডাব্লিউবি চাল বিতরণ চলছে এবং এখানে উপস্থিত হয়েছেন আমাদের উপজেলা প্রশাসন থেকে ট্যাগ অফিসার জনাব উনি নিজেই উপস্থিত আছেন এবং মহিলা বিষয়ক অফিসার উনি নিজে উপস্থিত আছেন এবং আমার অফিস সহকারী উনি উপস্থিত আছেন এবং আমার গ্রাম পুলিশ মেম্বার সহ সকলেই উপস্থিত থেকে আমরা চার মাসের চাল একাত্র বিতরণ করছি আর কি। তো আমার।
আমাদের চক্র যেহেতু জুলাই থেকে শুরু, সেহেতু আমাদের কোনো একটা কারণে দেওয়া বন্ধ ছিল। এখন আমরা চার মাসের চাল একসাথে দিচ্ছি। চার মাসের চার কোঠা চাল সবা দুশো ছেষট্টি জন মহিলা পাবে আর কি।
দেরির কারণটা একটু বলবেন।
বেরিয়ে এটা হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন সময় দেখা যাচ্ছে প্রত্যেকটা ইউনিয়ন থেকে যারা যারা কার্ড নিয়ে গিয়েছে, যারা আগে জমা দিয়েছে তারাই আগে বিতরণ করতে পেরেছে। আর এরা যেহেতু সবচেয়ে দেরি করে দিয়েছে এবং মাঝখানে আমাদের কিছুদিন ইউএনও স্যার ছিলেন না, এসব কিছু মিলে আমাদের এই সমস্যাটা হয়েছিল। যাক, আজকে মোটামুটি সবগুলো সুষ্ঠু মতো দেওয়া হচ্ছে। চার মাসের চাল চার বস্তা করে সবাই পাচ্ছে।
শেষ করছি নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।